বেশি বয়সে মা বাবা হওয়ার কথা ভাবছেন? কয়েকটি নিয়ম মনে রাখতেই হবে। বেশি বয়সে গর্ভধারণের ক্ষেত্রে প্রায় বিভিন্ন জটিলতা দেখা যায়, তবে রোজকার জীবনে সহজ কিছু নিয়ম মেনে চললে এই সমস্যা এড়ানো যায়। বিশেষজ্ঞরা এ বিষয়ে বেশ কয়েকটি পরামর্শ দিয়েছেন। বেশি বয়সে গর্ভধারণ করতে চাইলে নানা রকম শারীরিক জটিলতা তৈরি হয়। বিশেষজ্ঞদের কথায় বয়স বাড়লে বন্ধ্যাত্বের সমস্যাও বেড়ে যায়। তবে এর জন্য রোজকার জীবনের বেশ কয়েকটি অভ্যাস দায়ী। শুধু মহিলাদের জন্য নয়, পুরুষদেরও এই সমস্যা হতে পারে। প্রতিদিনের অভ্যাসে কিছু পরিবর্তন আনলে দুজনেই বেশি বয়সে সন্তানের স্বপ্ন দেখতে পারেন। রোজকার ডায়েটে পরিবর্তন আনলে বন্ধ্যাত্বের সমস্যা থেকে অনেকটাই রেহাই মিলতে পারে। চিকিৎসকের কথায় অস্বাস্থ্যকর তেল দিয়ে তৈরি খাবার ও ফাস্ট ফুড কর্টিসল হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়। এই হরমোনটি পুরুষ ও নারী দুজনের ক্ষেত্রে যৌন হরমোনের উৎপাদন কমিয়ে দেয়। এর ফলে গর্ভধারণের সমস্যাও দেখা দিতে পারে। প্রতিদিনের কাজের রুটিন প্রচুর পরিমাণে স্ট্রেস তৈরি করে। অতিরিক্ত স্ট্রেস থেকে নিজেকে বাঁচিয়ে রাখা জরুরি, নয়তো যৌন জীবনে এর কুপ্রভাব পড়ার আশঙ্কা থাকে। স্ট্রেস থেকে রেহাই পেতে নিয়মিত শ্বাসের ব্যায়াম করা যেতে পারে। ধূমপান ও মদ্যপান দুই কর্টিসল হরমোনের ক্ষরণ বাড়িয়ে দেয়। গর্ভধারণের জটিলতা কমাতে হলে চিকিৎসক এই দুটি অভ্যাসই ছাড়ার পরামর্শ দেন। চিকিৎসকদের কথায় এই অভ্যাসের কারণে স্ট্রেসের পরিমাণও বাড়তে থাকে। তাছাড়া দেখা গিয়েছে কর্টিসল হরমোনের ক্ষরণ বেড়ে যাওয়ায় যৌন হরমোনের উৎপাদন অনেকটাই কমে যায়। নিয়মিত মিলনে অংশ নেওয়া গর্ভধারণের জন্য ভীষণ জরুরি। কাজের ব্যস্ততা তো থাকবেই, এর মধ্যেও পরস্পরের জন্য সময় বের করা উচিত। নিয়মিত মিলনে অংশ নিলে সুস্থ গর্ভধারণের সম্ভাবনাও অনেকটাই বেড়ে যায়। নিয়মিত মিলিত হওয়ার পর গর্ভধারণের জন্য ছয় মাস সময় নেওয়া উচিত। এর মধ্যেও সম্ভব না হলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।